আসসালামু আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। বিপুল পরিমাণ জনসংখ্যার দেশ বাংলাদেশ, এখানে মানুষের তুলনায় জমায় প্রবাসে এবং সেখানে যেতে নিয়েও তারা বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হয়। আজকের ভিডিওতে আমি বলবো এ ধরনের প্রতারণার শিকার হলে আপনি কোথায় কিভাবে অভিযোগ জানাবেন, কি কি সাবধানতা আপনাকে অবলম্বন করা উচিত এবং কি ধরনের আইনি প্রতিকার আপনি পেতে পারেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে একটি বাস্তব ঘটনা দিয়ে শুরু করি। জাফর বাংলাদেশের একটি গ্রামে বসবাস করে। সে কিছু টাকা সঞ্চয় করে মিডল ইস্টে যাওয়ার জন্য এবং একটি রিক্রুটিং এজেন্সির কাছে সেই টাকা এবং কাগজপত্র সকল কিছু জমা দেয় এবং রিক্রুটিং এজেন্সি তাকে এক মাস পরে দেখা করতে বলে। এক মাস পরে যখন সে যায়, যেয়ে দেখে সেই অফিসে তালা ঝুলছে এবং জাফরের মতো আরও অনেক মানুষ এভাবে বসে আছে এবং তারা কেউই জানে না এই অফিসের লোকজন কোথায় গেছে, কবে আসবে, তারা এখন হাহাকার করছে। এরকম জাফরের মতো অনেক মানুষই এ ধরনের প্রতারণার শিকার হয়। বাংলাদেশের অর্থনীতিতে এই সকল রেমিটেন্স যোদ্ধাদের অবদান খুবই গুরুত্বপূর্ণ। তাদের কারণে কিন্তু আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে। সুতরাং তারা যদি এ ধরনের প্রতারণার শিকার হয়, তাদেরকে কি করে রক্ষা করতে হবে সে দায়িত্ব কিন্তু সরকারের। জাফরের মতো অনেক মানুষ আছে এ ধরনের প্রতারণার শিকার হয়। এক দেশের কথা বলে নিয়ে তাদেরকে আরেক দেশে নিয়ে যায়, ভুয়া বিজ্ঞাপন প্রকাশ করে তাদেরকে হোটেল বয়ের চাকরির কথা বলে মরুভূমিতে নিয়ে ছেড়ে দেয়। রেজিস্ট্রেশনবিহীন রিক্রুটিং এজেন্সিগুলো ফেক বিজ্ঞাপন প্রকাশ করে এবং টাকা নিয়ে কাগজপত্র নিয়ে পরে যোগাযোগ বন্ধ করে দেয়। অনেকে আছে ফেক অফার লেটার ইস্যু করে এবং আটকে রেখে মুক্তিপণ দাবি করে। এটা গেল শুধু ছেলেদের কথা, মেয়েদেরকেও কিন্তু নানা ধরনের অত্যাচারের শিকার হতে হয়। আমরা জানি বিপুল পরিমাণের মহিলা কর্মী নেয় মিডল ইস্টে, সেখানে তারা নিদারুণ মানসিক এবং শারীরিক অত্যাচারের শিকার হয়। শুধু তাই না, যে বেতনের কথা বলে নিয়ে যাওয়া হয় তার থেকে অর্ধেক বেতন দেওয়া হয় তাদেরকে। এছাড়া ইন্ডিয়া বা তার পার্শ্ববর্তী এলাকায় চাকরির কথা বলে তাদেরকে নিয়ে গিয়ে সেখানে বিক্রি পর্যন্ত করে দেওয়া হয়। এবং এ বিষয়ে আমাদের দেশে অনেকগুলো এনজিও কাজ করছে। এদের মধ্যে বিএনডব্লিউএল আছে, যশোর রাইটস আছে। বৈধ বা অবৈধ যে প্রক্রিয়াতেই হোক হয়রানি হওয়ার কথা কিন্তু থেকেই যায় এবং এমন হয়রানির ক্ষেত্রে রিক্রুটিং এজেন্সি এবং দালালদের নামে কিন্তু প্রথমে চলে আসে। সেক্ষেত্রে আমি বলবো রিক্রুটিং এজেন্সিকে যদি আপনি টাকা দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা রিসিপ্ট দিবে, আপনার কাছে একটা ডকুমেন্টস থাকবে, একটা প্রমাণ থাকবে। কিন্তু দালালকে যে টাকা দিচ্ছেন তার কোনো ডকুমেন্টস থাকে না, তাদের নির্দিষ্ট কোনো ঠিকানাও থাকে না। সুতরাং এক্ষেত্রে আমি বলতে চাই দালালদেরকে কোনো একদমই বিশ্বাস করা যাবে না, তাদের থেকে দূরে থাকবেন এবং তাদের সাথে কোনো রকম অর্থনৈতিক লেনদেন থেকে বিরত থাকবেন। আপনি যদি দালাল বা রিক্রুটিং এজেন্সি কর্তৃক প্রতারণার শিকার হন, টাকা প্রদান করার পরেও কাঙ্ক্ষিত ভিসা না পান, সেক্ষেত্রে আপনি আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারেন।
বাংলাদেশে কি আইন আছে এ ধরনের প্রতারণার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য? মানবপাচার দমন ও প্রতিরোধ আইন দুই হাজার বারো, প্রতারণা ও বিশ্বাসভঙ্গের জন্য মামলা করা যেতে পারে দণ্ডবিধি ধারা চারশো ছয়, চারশো উনিশ এবং চারশো বিশের অধীনে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো। এখন প্রশ্ন হলো, রিক্রুটিং এজেন্সি বা এজেন্সি দ্বারা প্রতারণা এড়াতে এবং প্রতারকের সম্মুখীন হলে আপনার কি করণীয়? প্রতারণার শিকার হলে প্রথম ধাপটি হচ্ছে আপনি প্রমাণ সংরক্ষণ করুন। প্রমাণ বলতে আপনি যে রিক্রুটিং এজেন্সি বা দালাল বা যার সাথে আপনি যোগাযোগ করেছেন তার সাথে যে যোগাযোগের মাধ্যমে যেগুলো প্রমাণ আছে সেগুলো সংরক্ষণ করুন, যেমন ইমেল, মেসেজ, কল লিস্ট, আপনি যদি টাকা প্রদান করে থাকেন সেটা রিসিপ্ট, এগুলো নিজের সংরক্ষণে রাখুন। অতঃপর আপনি আপনার নিকটবর্তী থানায় গিয়ে একটি জিডি করুন। দ্বিতীয় ধাপে রিক্রুটিং এজেন্ট বা এজেন্সির বিরুদ্ধে অভিযোগ দাখিল করতে পারবেন। অভিযোগ দাখিল করতে পারবেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ bureau, Bangladesh Association of International Recruiting Agency, জেলা প্রশাসকের কার্যালয়ে লিখিত অভিযোগ করতে পারেন। এছাড়া পুলিশের সাইবার ক্রাইম ইউনিটেও আপনি অভিযোগ করতে পারেন যদি প্রতারণাটি ফেসবুক বা অনলাইনের মাধ্যমে হয়। তৃতীয় ধাপে ভ্রাম্যমাণ আদালতে প্রতারক প্রতিষ্ঠানের লাইসেন্স বাতিলের আবেদন করতে পারেন। এছাড়া কোনোরূপ আইনি সহায়তা পেতে লিগ্যাল এইড বোর্ডে যোগাযোগ করুন। প্রবাসে থাকাকালীন সময় যদি আপনার সাথে কোনো রকম অন্যায় হয়ে থাকে বা প্রতারণা হয়ে থাকে, তবে সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাস বা হাই কমিশনে তা আপনি সেই প্রতারকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। দুই হাজার তেরো সালে বাংলাদেশি কর্মীদের নিরাপদ ও নিয়মিত অভিবাসনের নিশ্চিত করার জন্য এবং রিক্রুটারদের নিয়ন্ত্রণ করার জন্য এবং বিদেশি শ্রমিকদের অধিকার রক্ষার লক্ষ্যে একটি নতুন আইন প্রণয়ন করা হয়। আইনটি হচ্ছে বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো। বৈদেশিক কর্মসংস্থান ও অভিবাসী আইন দুই হাজার তেরো এর আঠাশ ধারার বিধান মোতাবেক এ ধরনের অপরাধের জন্য ফৌজদারি মামলা দায়েরের অধিকার ক্ষুণ্ণ না করে কোনো অভিবাসী কর্মী এই আইনের বিধান বা কর্মসংস্থানের চুক্তি লঙ্ঘনের কারণে ক্ষতিগ্রস্ত হইলে ক্ষতিপূরণের জন্য দেওয়ানি মামলা দায়ের করতে পারবে। অর্থাৎ আপনি ফৌজদারি মামলা করলে আপনার দেওয়ানি মামলা করার যে ক্ষমতা বা অধিকার সেটি ক্ষুণ্ণ হবে না, আপনি ক্ষতিপূরণের জন্য দেওয়ানি মামলা করতে পারবেন। এবং ক্ষতিপূরণের মামলার কাগজপত্র তৈরিতে সাহায্য করার জন্য ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের একটি লিগ্যাল সেল আছে। এই লিগ্যাল সেলটি অভিবাসী কর্মী এবং তাদের পরিবারের যে কোনো সমস্যার জন্য কাজ করে থাকে। এই আইনের আওতায় অপরাধ বলে গণ্য হবে সরকার অনুমোদিত লাইসেন্স ছাড়া বিদেশে লোক পাঠানো এবং লাইসেন্সবিহীন রিক্রুটিং এজেন্সিকেও নিষিদ্ধ করা হয়েছে এই আইনের আওতায়। যদি কেউ চাকরির ভুয়া প্রস্তাব দিয়ে টাকা নেয় অথচ চাকরি নিশ্চিত না করে, তাহলে প্রতারণার দায়ে অভিযুক্ত হবে। রিক্রুটিং এজেন্সি লিখিতভাবে বেতন, কাজের সময়, বাসস্থান, খরচ ইত্যাদি জানাতে হবে।
ভুক্তভোগী BMET বা জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ জানাতে পারবে। কোনো ব্যক্তিকে বিদেশে কর্মসংস্থানের মিথ্যা আশ্বাস প্রদান করে তার থেকে অর্থ বা মূল্যবান দ্রব্য গ্রহণ করা একটি অপরাধ হিসেবে গণ্য হবে এই আইনের আওতায়।
এই আইনের আওতায় অপরাধ হিসেবে গণ্য হবে যদি কোনো অভিবাসী কর্মীর পাসপোর্ট, ভিসা বা অভিবাসন সংক্রান্ত কাগজপত্র বৈধ কারণ ব্যতীত আটকিয়ে রাখা হয়, প্রতারণামূলকভাবে অধিক বেতন, ভাতা ও সুযোগ সুবিধার মিথ্যা আশ্বাস প্রদান করে কোনো ব্যক্তিকে অভিবাসন করলে, বিদেশ হতে চাহিদাপত্র, ভিসা বা কার্য অনুমতিপত্র সংগ্রহে অবৈধ পন্থা গ্রহণ করলে এবং বাংলাদেশের অভ্যন্তরে তা ক্রয় বিক্রয় করলে। আমরা অনেক সময় শুনে থাকি স্থলপথে, জলপথে বিভিন্ন অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে রিক্রুটিং এজেন্ট বহির্গমনের জন্য নির্ধারিত স্থান ব্যতীত অন্য কোনো স্থান দিয়ে বহির্গমনের ব্যবস্থা করে, তা এই আইনের আওতায় দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য হবে।
বিদেশে কাজের কথা বলে কেউ যদি প্রতারণা করে বা মেয়েদের পাচারের ফাঁদে ফেলে, তাহলে সেটা শুধু প্রতারণা না, মানব পাচার। এর জন্য হতে পারে আজীবন জেল। যদি কেউ প্রতারণা, প্রলোভন, জোরপূর্বক ভয়ভীতি বা অসহায়ত্বের সুযোগ নিয়ে কাউকে কোনো কর্ম বা যৌনকর্ম বা যৌন শোষণে বা অন্য কোনো উদ্দেশ্যে দেশে বা বিদেশে স্থানান্তর করে, তাহলে তা মানব পাচার। মানব পাচার প্রতিরোধ ও দমন আইন দুই হাজার বারো এই আইনটি মানব পাচার বন্ধ করা ও পাচারকারীদের শাস্তি নিশ্চিত করার জন্য এবং ভুক্তভোগীদের সুরক্ষা ও পুনর্বাসন নিশ্চিত করার জন্য প্রণীত হয়েছে। যদি বিদেশে পাঠানোর এই প্রতারণাটি কোনো এজেন্সির মাধ্যমে হয়ে থাকে, তাহলে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় এর অধীনে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরে অভিযোগ দাখিল করা যাবে।
সাবধানতা ও পরামর্শ: বিদেশে যেতে চাইলে শুধুমাত্র অনুমোদিত লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়া উচিত। দেশে বর্তমানে লাইসেন্সপ্রাপ্ত দুই হাজার দুইশো একষট্টিটি রিক্রুটিং এজেন্ট বা এজেন্সি রয়েছে। এ পর্যন্ত ক্যান্সেল এবং সাসপেন্ডেড হয়েছে তিনশো আশিটি। এই তালিকাটি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখা যায়। Link W W W dot প্রবাস ডট জিওভি ডট বিডি। এমনকি আইনের বিধান মোতাবেক কোনো রিক্রুটিং এজেন্ট বা এজেন্সি ব্যবসা পরিচালনার জন্য কোনো শাখা খুলতে পারে না। সেক্ষেত্রে কোনটা আসল, কোনটা দালাল তা নির্ণয় করা যায়। তথ্য পরামর্শের জন্য BMET এ যোগাযোগ করুন। স্বয়ং যাচাই করুন W W W dot B M E T dot gov dot B D. অত্যাধিক বেতন বা সুযোগ সুবিধার প্রলোভনে পড়বেন না।
চুক্তিটি অবশ্যই কোনো আইনজীবীর মাধ্যমে প্রস্তুত করুন এবং চুক্তিটি স্বাক্ষর করার পূর্বে ভালো করে পড়ে নিন এবং শর্তগুলো বুঝে নিন। অতিরিক্ত অর্থ প্রদান থেকে দূরে থাকুন। ভিসা প্রক্রিয়াকরণের জন্য সরকারের নির্ধারিত ফি ছাড়া অন্য কোনো ফি প্রদান করবেন না এবং টাকা পয়সা অবশ্যই আপনি প্রপার ব্যাংকিং চ্যানেলের মাধ্যমেই পরিশোধ করবেন, যাতে করে এটির একটি প্রমাণ আপনার কাছে সংরক্ষিত থাকে। এছাড়া কোনো রকম প্রতারণা ঘটনা ঘটলে বা আপনার সাথে কোনো রকম প্রতারণা হলে যত দ্রুত সম্ভব পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। প্রশিক্ষণ ও দক্ষতা অর্জনের মাধ্যমে নিজেকে আরও বেশি যোগ্য করে তুলুন। এতে করে আপনার কর্মসংস্থানের সুযোগ বাড়বে এবং প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।